আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাতে কবে থেকে অস্ত্র গেল, আর কবে থেকে তিনি অস্ত্র চালানো শিখলেন, আর কবে থেকে তিনি অস্ত্র প্রশিক্ষণ পেলেন?
ডক্টর ইউনুস শুরুতেই সবচেয়ে বড় ভুলটা করে ফেলল।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে।
এদিকে এবার উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে অস্ত্র পাওয়াতে দেশ তোলপাড় হয়েছে। ডক্টর ইউনুসের উপর প্রভাব পড়ে এই ঘটনাগুলো হওয়াতে চারদিকে চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডক্টর ইউনুস সরকারের উপদেষ্টাদের, বিশেষ করে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা ইউনূস সরকারের ক্যাবিনেটে রয়েছেন, তারা নিশ্চিতভাবে সব ধরনের জবাবদিহিতার ঊর্ধ্বে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টার ব্যক্তিগত লাগেজ থেকে যে গুলি ভর্তি অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার করা হলো।
উপদেষ্টা আসিফ মাহমুদের আজকে যে বিমানবন্দরের ঘটনাটি ঘটেছে, ম্যাগজিন ইস্যু, অস্ত্রের ম্যাগজিন পাওয়া গিয়েছে, সেটা পিছনে অনেক রহস্য লুকায়িত আছে এবং অনেক কাহিনী আছে। আপনারা খালি চোখে যেটা দেখতেছেন, ভিতরে কিন্তু ঘটনা সেটা না।
সার্জিস, হাসনাত, আপনারা যারা ভাই ছাত্র আন্দোলন আমিও ছিলাম, আমরা অনেকেই ছিলাম। যদি আপনারা এই দাবিটা না জানান, যদি আপনারা এটার জন্য ফিল্ডে না নামেন, তাহলে ভাই আমি আপনাদের বিপক্ষে কথা বলবো।
আসিফ মাহমুদের কাছে বন্দুকের যে ম্যাগজিনটা পাওয়া গেল, তার বয়স কত? 26 বছর, 25 বছর বা 27 বছর? একটা বন্দুকের লাইসেন্স পেতে কত টাকা ট্যাক্স দিতে হয় আপনারা জানেন? এবং সে ক্ষমতার জন্য সে বন্দুক লাইসেন্স পেতেই পারে, কিন্তু বিমানবন্দর দিয়ে বন্দুক নিয়ে যাবে।
দর্শক, কল্পনা করুন, একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দরটিতে একজন উপদেষ্টা বা মন্ত্রীর হ্যান্ড ব্যাগেজ স্ক্যান করা হচ্ছে। হঠাৎ স্ক্যানারে ধরা পড়ে একটি বিশাল ধাতব বস্তু। সেটি আর কিছু নয়, একটি গুলি ভর্তি ম্যাগাজিন। এরপর যা ঘটলো তা কেবল বিস্ময়করই নয়, দেশের নিরাপত্তা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও তুলছে মারাত্মক প্রশ্ন।
বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে অস্ত্র পাওয়া গেছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে দেশের মধ্যে চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটছে, চাঞ্চল্যকর অনেক কাণ্ড হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং তিনি আমাদের দেশ যখন 24 সালে স্বাধীন হয়েছিল সেইখানে সমন্বয়ক ছিলেন। এখন কি হয়েছে, তার হাতে অস্ত্র পাওয়া গেছে, এইটা নিয়ে সাধারণ মানুষরা তার বিরুদ্ধে কথা বলতেছে। অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধেও কথা বলে যে ডক্টর ইউনুস ক্ষমতায় থাকাকালীন একজন কিভাবে বিমানবন্দরের মধ্যে অস্ত্র নিয়ে যাওয়ার সাহস পায়। অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি কথা বলতেছে। দর্শক শ্রোতা, এই নিউজগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই সর্বশেষ আসিফ মাহমুদের কি হয় এবং এই ঘটনাটার সর্বশেষ সমাধান কি হয় এবং এই নিয়ে সবাই কি বলতেছে, দেশের মধ্যে কি কি ঘটনা ঘটতেছে, সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকটি দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন স্কুলের প্রধান শিক্ষকের ছেলে। কুমিল্লার মুরাদনগর উপজেলার এই ছেলেটির হাতে কবে থেকে অস্ত্র গেল, আর কবে থেকে তিনি অস্ত্র চালানো শিখলেন, আর কবে থেকে তিনি অস্ত্র প্রশিক্ষণ পেলেন? এই প্রশ্নগুলোর উত্তর জানা তো সাধারণ নাগরিক হিসেবে আমাদের কর্তব্য, দায়িত্ব এবং আমাদের এর পেছনে ব্যাপক কৌতূহল থাকা স্বাভাবিক। বাংলাদেশের মহাকরিতকর্মা ছাত্র উপদেষ্টা, সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদের ক্যাবিন ব্যাগ থেকে রীতিমতো বন্দুকের গুলি পাওয়া গেছে। অনেক সংবাদ মাধ্যম খবর দিচ্ছে আসিফ মাহমুদের জন্য নাকি AK-47 এর লাইসেন্স আছে, কাজেই তার সেই লাইসেন্স করা AK-47 এর বন্দুকের গুলি নিয়ে তিনি টার্কিশ এয়ারলাইন্সে উঠে সেই সকাল 7টায়, রোববার দিন সকাল 7টায় মরক্কোর উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। আর তার আগে একদম শেষ নিরাপত্তা চেকের সময় তার ক্যাবিন ব্যাগে এই বন্দুকের গুলি বা মারণাস্ত্রের গুলি উদ্ধার করা হয়। আসিফ মাহমুদ বলেন, ভুল করে তিনি এই বন্দুকের গুলি বা গুলির ম্যাগাজিন নিয়ে উঠে পড়েছেন বা উঠে পড়ার চেষ্টা করছিলেন বিমানে, কাজেই ক্যাবিন ব্যাগ থেকে তখন সেই বন্দুকের গুলি সরিয়ে তার ব্যক্তিগত কর্মকর্তার হাতে দেওয়া হয় আর মন্ত্রী মহোদয় সদর্পে বিমানে উঠে পড়েন। আপনি কি ভাবতে পারেন কিভাবে বন্দুকের গুলি একজন উপদেষ্টার বা একজন মন্ত্রীর বা যে কোনো ব্যক্তির ক্যাবিন ব্যাগে, বিমানবন্দরে যেই ব্যাগটি হ্যান্ডব্যাগ, মানে যেই ব্যাগটি নিয়ে তিনি সর্বশেষ বিমানে উঠবেন, হালকা কিছু খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেই ব্যাগে থাকবার কথা, সেই ব্যাগে হঠাৎ করে কিভাবে নিজে নিজে হেঁটে হেঁটে বন্দুকের গুলি ঢুকে গেল? প্রশ্ন কি শুধুই সেখানে শেষ? কেন একজন উপদেষ্টার মারণাস্ত্র লাইসেন্স করা থাকবে, বন্দুকের লাইসেন্স কেন প্রয়োজন হলো আসিফ মাহমুদের? তবে বাংলাদেশের স্বাধীন সংবাদ মাধ্যম ভোর 7টায় এই বন্দুকের গুলি নিয়ে হাতে নাতে ধরা পড়ার পর বিমানে উঠে মরক্কোর উদ্দেশ্যে আসিফ মাহমুদ রওনা হয়ে গেলেও খবর করতে করতে, মানে বাংলাদেশের কোনো প্রসিদ্ধ সংবাদ মাধ্যমের সেই খবর প্রকাশ করতে করতে রাত 8:30 8:45 বেজে গেছে। আমি দেখছি বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর মধ্যে ডেইলি স্টার রাত 8:30টার পর প্রথম এই খবর করেছে এবং খবরে তারা বলেছে যে নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন যেহেতু উপদেষ্টার গান লাইসেন্স আছে, বন্দুকের লাইসেন্স আছে, সেহেতু এই নিয়ে আর কোনো তদন্তের তারা প্রয়োজন বোধ করেননি, তাই জন্য ব্যক্তিগত কর্মকর্তার হাতে বন্দুকের গুলি দিয়ে উপদেষ্টাকে বিমানে উঠতে দেওয়া হয়েছে। আর এখন দেখছি আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজেও ট্রানজিটে বসে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে একটা ছোট্ট ঘটনাকে এত বড় করে দেখার কি আছে, বিপ্লবের পর অভ্যুত্থানের পর যে ধরনের নিরাপত্তা আশঙ্কার মধ্যে তাদের থাকতে হয় তাদের এটা নাকি খুবই স্বাভাবিক যে তাদের বন্দুকের লাইসেন্স থাকবে। আর যদি বন্দুক নিয়েই, মানে অস্ত্রশস্ত্র নিয়েই তিনি প্লেনে উঠতে চাইতেন তাহলে আর অস্ত্রটা রেখে আসবেন কেন? ভুল করে নাকি বন্দুকটার গুলিগুলো ঢুকে গেছে। মানে আমি না হিসাবই মিলাতে পারি না, মানে গুলি কি করে ভুল করে ব্যক্তিগত যেই লাগেজটি, ক্যাবিন ব্যাগটি, আপনার হ্যান্ড ব্যাগটি, বিমানে ওঠার সময়ের সবচেয়ে ব্যক্তিগত যে ব্যাগটি, তার ভেতরে বন্দুকের গুলি ঢুকে গেল কি করে? মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য কি বন্দুকের গুলি সত্যি এমন বিস্কুট বা চানাচুরের মতো বিষয় হয়ে উঠেছে যে তিনি কোন ব্যাগে কখন রেখে দিচ্ছেন সেটাও বলতে পারছেন না? ভুলে গেলে তো চলে না। ফেব্রুয়ারি মাসে যমুনা টিভির সঙ্গে সাক্ষাৎকারে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্পষ্টত বলেছিলেন যে তারা ভাবেননি 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়ে যাবে, কাজেই তাদের প্রস্তুতি ছিল সশস্ত্র আন্দোলনে যাওয়া, অস্ত্র হাতে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি তাদের ছিল। এখন প্রশ্ন ওঠে, সরকার যে শুধু হাতে নাতে বন্দুকের গুলি একজনের কাছ থেকে ধরার পরেও তাকে বিমানে উঠতে দিয়ে রীতিমতো সাধারণ নাগরিকদের সঙ্গে ব্যাপক বৈষম্য করে মন্ত্রীর জন্য খুবই খাতির দেখানোর একটা উদাহরণ তৈরি করলো, তাই তো নয়। 1998 সালে জন্মগ্রহণকারী আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখন কি AK-47 অস্ত্রের লাইসেন্স পেতে পারেন? মারণাস্ত্রের লাইসেন্স পেতে পারেন? বাংলাদেশে মারণাস্ত্রের লাইসেন্স পাওয়ার যেসব নিয়মাবলী আছে তার মধ্যে অত্যন্ত স্পষ্টভাবে বলা আছে, শর্ট ব্যারেল আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে আবেদনকারীর বয়স ন্যূনতম 30 বছর আর লং ব্যারেল আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে ন্যূনতম 25 বছর হতে হবে এবং 70 বছরের নিচে হতে হবে বয়স। তার মানে 1998 সালে জন্মগ্রহণকারী আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বয়স 25 পেরিয়েছে যদি ধরে নেই, ঠিক কবে কখন ওনাকে লাইসেন্সটা দেওয়া হলো? মানে উনি 25 পেরোনোর পরপরই দেওয়া হলো, 26-এ পা রাখার সাথে সাথে দেওয়া হলো, নাকি আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকেই, যখন থেকে তাদের প্রাণের হুমকি হয়েছে বলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখন তার ফেসবুক স্ট্যাটাসে লিখছেন তখনই দেওয়া হলো? দেখুন, লাইসেন্স দেওয়ার আরও নিয়ম আছে। লাইসেন্স দেওয়ার নিয়মের মধ্যে স্পষ্ট বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই আয়করদাতা হতে হবে, বছরে ন্যূনতম 2 লক্ষ টাকা আয়কর প্রদান করতে হবে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন স্কুলের প্রধান শিক্ষকের ছেলে, কুমিল্লার মুরাদনগর উপজেলার এই ছেলেটির হাতে কবে থেকে অস্ত্র গেল, আর কবে থেকে তিনি অস্ত্র চালানো শিখলেন, আর কবে থেকে তিনি অস্ত্র প্রশিক্ষণ পেলেন?
ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টাদের, বিশেষ করে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা ইউনূস সরকারের ক্যাবিনেটে রয়েছেন, তারা নিশ্চিতভাবে সব ধরনের জবাবদিহিতার ঊর্ধ্বে। কোনো ধরনের বিতর্কের জায়গা থেকে কোনো ধরনের প্রশ্ন বা কৈফিয়তের ধার তারা ধারেন না, কেউ কৈফিয়ত চাওয়ার সাহসও সম্ভবত রাখেন না। রোববার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টার ব্যক্তিগত লাগেজ থেকে যে গুলি ভর্তি অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার করা হলো, তাকে কেউ কোনো ধরনের কোনো প্রশ্ন করতে পারেননি, কোনো ধরনের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়নি। বিষয়টি হচ্ছে, রোববার তিনি টার্কিশের উদ্দেশ্যে মরক্কোগামী একটি ফ্লাইট ছিল, সেই ফ্লাইটে তার টার্কিশে যাওয়ার কথা। যখন তিনি বিমানবন্দরে পৌঁছলেন, তখন তার লাগেজটি যখন বন্দরের স্ক্যানিং মেশিনে দেওয়া হয়, তখন নিরাপত্তা কর্মীদের চোখে পড়ে, তাদের সন্দেহ হয় ব্যাগের মধ্যে বড়সড় একটা ধাতব পদার্থ রয়েছে। তখন তারা বিনয়ের সঙ্গে ব্যাগটি ভালো করে, লাগেজটি ভালো করে চেক করতে চায়, দেখতে চায় না। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া নীরব ভূমিকা পালন করেন অথবা তাদেরকে অনুমতি দেন, না দিয়ে তো উপায় নেই। তখন লাগেজটি খুব ভালো করে চেকিংয়ের পর ম্যানুয়ালি তারা সেখান থেকে গুলি ভর্তি অস্ত্রের একটি ম্যাগাজিন উদ্ধার করেন। তারা তো কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। ডাকা হলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের, তারা ছুটে এলেন। ছুটে এলে কি হবে? কিছুই না। হঠাৎ করে একজন সম্ভবত সচিব পদমর্যাদার এক ব্যক্তি সেখানে উপস্থিত হলেন, সবকিছু তড়িঘড়ি করে নিজের নিয়ন্ত্রণে নিলেন এবং ওই গুলি ভর্তি অস্ত্রের ম্যাগাজিনটিও তিনি নিজের জিম্মায় নিলেন, নিজের হেফাজতে নিলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বীর দর্পে বিমানে উঠে পড়লেন, আর ওই সচিব পদমর্যাদার ব্যক্তিও বিমানবন্দর ছেড়ে চলে এলেন।
এই ঘটনায় তাকে কেউ কোনো ধরনের প্রশ্নও করেনি, জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজনীয়তা অনুভব করেনি, অথবা প্রয়োজনীয়তা অনুভব করলেও সেই সাহস তাদের ছিল না জিজ্ঞাসাবাদের। যদিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ থেকে একটি অজুহাত দাঁড় করানো হয়। কি অজুহাত? যে আমি ব্যস্ততার কারণে আমার ব্যাগ থেকে এই ম্যাগাজিনটি সরাতে ভুলে গিয়েছিলাম। বিমানবন্দর এলাকায় একজন মন্ত্রী পদমর্যাদার ব্যক্তির লাগেজে এই ধরনের গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া যাবে, সেটা আমরা খুব স্বাভাবিকভাবে নিয়ে নেব। আর সরাতে মনে ছিল না, আচ্ছা ধরে নিলাম সরাতে মনে ছিল না, ঠিক আছে, ভুল হতেই পারে। আমরা ধরে নিলাম যে এটি বৈধ অস্ত্র, ধরে নিলাম, কিন্তু তার তো একাধিক নিরাপত্তা কর্মী রয়েছে, অস্ত্রধারী নিরাপত্তা কর্মী রয়েছে, নিয়োগ দেওয়া থাকে মন্ত্রীদের জন্য, তাদের নিরাপত্তার জন্য। তাকে কেন ব্যক্তিগত অস্ত্র নিজে রাখতে হবে, কি কারণে? অনেক বড় প্রশ্ন। এবং এ বিষয়ে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ বা বিমানবন্দরের নিরাপত্তা বিভাগ কোনো ধরনের আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও কোনো বিবৃতি দেওয়া হয়নি। কি বিবৃতি দিবে? এর আগে যত সরকারের মন্ত্রীরা ছিল বা আমরা দেখেছি, তারা কি কখন নিজের পকেটে অস্ত্র রাখতেন, নিজের লাগেজে অস্ত্র রাখতেন? নিরাপত্তা কর্মীরাই তো নিয়োজিত থাকেন তাদেরকে যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য। আমাদের মনে রাখা দরকার, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর আগে কিন্তু নিজের মুখে একটি টেলিভিশন চ্যানেলকে বলেছিলেন সাক্ষাৎকারে, 5 আগস্ট শেখ হাসিনা সরকার যদি পতন না করতো, শেখ হাসিনা যদি দেশ ছেড়ে চলে না যেতেন, তাহলে তাদের প্রস্তুতি ছিল সশস্ত্র বিপ্লবের। অস্ত্রের মজুদ ছাড়া তো সশস্ত্র বিপ্লবের বিষয়টি মাথাতেই আনা যায় না। সেই অস্ত্রগুলো কোথায়? যদি আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজের বক্তব্যের কথা বলছি, তাহলে তারা প্রস্তুতি ছিল তো তাদের, তাহলে সেই অস্ত্রগুলো কোথায়? এবং পুলিশের যে অস্ত্রগুলো লুট হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি একটা অস্ত্র উদ্ধার করতে পেরেছে? সব বাদ দিলাম। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তো কম বিতর্কে জন্ম দেননি এই 10 মাসে। এর আগে তিনি হেলিকপ্টার ছাড়া চলতেই পারেন না, তার নাম তো হয়ে গেল হেলিকপ্টার উপদেষ্টা। উত্তরবঙ্গের একটি জেলায় কয়েকটি উপজেলা পাশাপাশি সেই উপজেলাগুলো সফর করতে গিয়ে তিনি অসংখ্যবার হেলিকপ্টার ব্যবহার করেছেন। তার বক্তব্য অনুযায়ী তিনি 6 বার হেলিকপ্টার ব্যবহার করেছেন। এক উপজেলা থেকে আরেক উপজেলার দূরত্ব মাত্র 9 কিলোমিটার, সেই 9 কিলোমিটার যাওয়ার জন্য তাকে হেলিকপ্টার ব্যবহার করতে হয়। যদি তিনি ব্যাখ্যা দিয়েছেন তিনি মাত্র মাত্র 6 বার ব্যবহার করেছেন হেলিকপ্টার। একটা উপজেলা থেকে আরেকটা উপজেলা যেতে 6 বারই ধরে নিলাম হেলিকপ্টার ব্যবহার করতে হবে।
কি আশ্চর্য! এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত যে যিনি কর্মকর্তা, তার পিএ মোয়াজ্জেমকে নিয়ে কথা উঠলো, ওই সেগুলোকে সব ধামাচাপা পড়ে গেল। কি সব তদন্ত কমিটি গঠন করা হলো, কয়েকশো কোটি টাকা তিনি সরিয়েছেন দুর্নীতির মাধ্যমে, সবকিছু শেষ, মানুষ ভুলে গেছে। মজার বিষয় হচ্ছে কি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগ থেকে যে গুলি ভর্তি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে, সেই তথ্যটি, সেই সংবাদটি দেশের বিভিন্ন গণমাধ্যমে অনলাইন ভার্সনে আপলোড করা হয়েছিল, নিউজ এসেছিল। পরবর্তী দেখলাম তার অনেকগুলো গণমাধ্যমই সেই নিউজটি সরিয়ে নিয়েছে। কেন, কিসের ভয়, কার চাপে, জানি না আমরা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা ঠিকাদারি লাইসেন্স করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, সেটি নিয়েও নানান ধরনের কথা হলো এবং পরবর্তীতে তিনি দুঃখ প্রকাশ করেছেন। একের পর এক অসংখ্য এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, কোনো ধরনের জবাবদিহিতা নেই। সাংবাদিকরা যখন সাহস করে দুই একজন প্রশ্ন করেন, হয়তো কিছু একটা বলার চেষ্টা করেন, আবার অনেক সাংবাদিকের তো প্রশ্ন করতে গেলে চাকরিও থাকে না। এদিকে আমাদের নতুন বাংলাদেশ দিবস বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক শখ ছিল, স্বপ্ন ছিল যে এরকম একটি দিবস ঘোষণা করা হবে, যে নতুন বাংলাদেশের জনক সম্ভবত তিনি হবেন, তাকে ঘোষণা করা হবে। কিন্তু তার নিয়োগকৃত ছাত্র, তার বক্তব্য অনুযায়ী যখন প্রচন্ড প্রতিবাদ করলো, তখন বাধ্য হয়ে সরকারকে সেখান থেকে পিছু হটতে হলো। কি একটা অসাধারণ বিষয়, প্রজ্ঞাপন জারি করা হলো 8 আগস্ট নতুন বাংলাদেশ দিবস। এমন এক বাংলাদেশ আমরা নতুন পেয়েছি যেখানে মবতন্ত্র ছাড়া আর কিছুই নতুন কিছু আসেনি, এটি মানুষের অভিযোগ। এবং এই ছাত্র উপদেষ্টা চাইলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে ফেলতে পারে, প্রমাণিত সত্য।
কুমিল্লার মুরাদনগরের ঘটনা যখন আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে, যখন বাংলাদেশ স্তব্ধ হয়েছে, তখন বাংলাদেশের অন্য প্রান্তে অন্য জায়গাগুলোতে কি কর্মকাণ্ড থেমে আছে? কর্মকাণ্ড থেমে নেই। ভয়াবহ ঘটনা গতকালকে থেকে, গতকালকে সারাদিন এবং আজকে পর্যন্ত ভয়াবহ কিছু ঘটনার নজির সামনে এসেছে। ঢাকায় নারীকে মারধর করার কারণে সেই নারী একজনের বিরুদ্ধে থানায় মামলা করার ফলে সেই লোক তার দলবল নিয়ে এসে থানা ঘেরাও করেছে, মামলা নিতে দেয়া যাবে না। পটুয়াখালীতে স্বামীর সামনে স্ত্রীকে পিটিয়ে বেঁধে তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। অপরাধ কি? অপরাধ রাজনৈতিক অপরাধ, বুঝেই ফেলছেন যে কি অপরাধ। পিরোজপুরে একই বাড়িতে চারজনকে কুপানো হয়েছে, সেই চারজনের দুইজন ইনস্ট্যান্ট মারা গেছে আর দুইজন হাসপাতালে রয়েছে। এই যখন অবস্থা, এবং সবগুলোই কোনো না কোনোভাবে রাজনৈতিক কারণে ঘটানো হয়েছে, এই যখন অবস্থা, তখন দেশকে আপনি কিভাবে স্থির রাখবেন, দেশ কিভাবে ভালোর পথে যাবে? এবং সবগুলোই মবের ঘটনা, সবগুলোই মব, প্রত্যেকটাই মব। মাঝখানে মনে হচ্ছিল যে মব বোধহয় কমছে, মব বোধহয় থামছে, সেনাবাহিনীর হুঙ্কারে মব থামার প্রেক্ষাপট রচিত হবে এমন স্বপ্নও আমরা দেখছিলাম। কিন্তু গতকালকে থেকে আজকে পর্যন্ত যে এত ঘটনার খবর আসছে, এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো দৃঢ় বক্তব্য পাইনি। সেনাবাহিনী, সেনাপ্রধানের তরফ থেকেও কোনো ধরনের কোনো বক্তব্য কিংবা অভিযানের খবর এখন পর্যন্ত পাইনি। তাহলে আমরা কি এভাবে চুপ থাকা জাতিতেই পরিণত হব? কি হলো জায়গাগুলোতে, ঘটনাগুলো কি কি ঘটলো সেই আলোচনা করব এই ভিডিওতে। মব চলছে, মবের রাজত্ব ভয়াবহ আকার ধারণ করেছে গতকালকে থেকে যে খবরগুলো আসছে। মুরাদনগরে যে সনাতনী নারী, হিন্দু নারী ধর্ষণকাণ্ড, সেই ঘটনা যখন আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে, তখন গতকালকে থেকেই বেশ কয়েকটি খবর, বিশেষ করে গত রাতে বেশ কয়েকটি খবর নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে, যে খবরগুলো আমাদের কোনোভাবেই প্রত্যাশিত নয়। বেশ কয়েকটি খবর বলতে অন্তত 4টি খবর নিয়ে আলোচনা করতেই পারি আমরা। ঢাকায় যেটা হয়েছে, নারীকে মারধর এবং সেখানে অভিযোগ করা হয়েছে যে বিএনপি নেতার বিরুদ্ধে মামলা দিতে থানা গেলে থানা ঘেরাওয়ের চেষ্টা এবং কোনোভাবেই মামলা করা যাবে না, এরকমভাবে থানা ঘেরাও করে মব সৃষ্টি করা হয়েছে। অভিযোগ যাচ্ছে বিএনপির দিকে। নিশ্চয়ই বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব ব্যাপারটা বিবেচনা করে দেখবেন। প্রথম আলো এই খবরটা দিচ্ছে। প্রথম আলো বলছে, রাজধানীর শাহ আলী এলাকায় এক নারীকে মারধরের অভিযোগে স্থানীয় জাকির হোসেনের বিরুদ্ধে মামলা হয়েছে। শনিবার রাত 11টার দিকে এই মামলা রেকর্ড হয়। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিরপুর বিভাগের উপকমিশনার। পুলিশ বলছে, মামলার আসামি জাকির হোসেন ঢাকা উত্তর সিটির ৮ নম্বর ওয়ার্ড ইউনিট বিএনপির সাধারণ সম্পাদক। তার মানে হচ্ছে যে তার রাজনৈতিক পরিচয় রয়েছে এবং সেই রাজনৈতিক প্রভাব খাটিয়েই তিনি থানা ঘেরাও করেছেন, এই মামলা হতে দেবেন না, মব সৃষ্টি করেছেন। ওই ব্যক্তির সঙ্গে বিএনপির রাজনীতির যদি সম্পর্ক সত্যিই থাকে, পুলিশ যেটা বলছে, পুলিশের ভাষ্য মতে বিএনপির নেতা যদি তিনি হয়ে থাকেন তাহলে বিএনপির কেন্দ্রের উচিত অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করা। কারণ বিএনপির জন্য আগামী নির্বাচন যখন খুবই টাফ মনে হচ্ছে, আগামী নির্বাচনে এই ঘটনাগুলো ব্যাপক প্রভাব ফেলতে পারে। বিএনপির ইমেজ নষ্ট করার জন্য এই ঘটনাগুলো ব্যাপক প্রভাব ফেলতে পারে। এই কারণেই কেন্দ্র থেকে যদি এই ঘটনার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে একটা মেসেজ হয়তো তৃণমূলে যাবে যে এই ধরনের ঘটনা ঘটালে দলীয় শাস্তির মুখোমুখি হতে হবে। এবং সাথে সাথে বিএনপির সরকারকেও বলা উচিত যে দল দেখে নয়, অপরাধ দেখে শাস্তির ব্যবস্থা করুন। এই ঘটনা যখন আমরা দেখলাম তখন আমরা দেখছি উত্তরাতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটা অ্যাকশন, সেখানে বলা হচ্ছে, একটা ছবি দেখে নেন, অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে সেখানে। সেখানে বলা হচ্ছে যে উত্তরায় মব সৃষ্টি করে হোটেল মিলিনা দখলের চেষ্টা, আটক নয়। এই মব সৃষ্টি করে একটি আবাসিক হোটেল দখলের চেষ্টা করেছিল তারা এবং র্যাব এই 9 জনকে গ্রেপ্তার করেছে। আবারও মব। এই মবের কথা যখন বলছি তখন আমরা দেখছি যে পটুয়াখালীর এই নারীর চিৎকারটা হয়তো একটু আপনারা শুনেই ফেলেছেন। পটুয়াখালীর কামাল গাজী, তিনি স্থানীয় রাঙ্গাবালী উপজেলার মৌডুলি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তিনি একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওটা আপনারা সাউন্ডবিহীন, সাউন্ড দিলে এটা বিভৎস মনে হবে, সাউন্ডবিহীন ভিডিওটা আপনারা সাইডে দেখে নিতে পারেন। সেখানে তিনি পোস্ট করেছেন, নিজের স্ত্রীকে কিভাবে সন্ত্রাসীরা মব সৃষ্টি করে নিয়ে যাচ্ছে, মারধর করার পরে হাত পা বেঁধে নিয়ে যাচ্ছে, সেটা বলার চেষ্টা করেছেন। আমার বাড়িতে গিয়ে আমার কলিজা বউকে এভাবে মারতে মারতে হাত পা বেঁধে নিয়ে গেছে একটু আগে। দেশবাসীর সহযোগিতা কামনা করছি, আমার কলিজাটাকে বাঁচান। স্থান পটুয়াখালী জেলা, রাঙ্গাবালী উপজেলা, মৌডুবি ইউনিয়ন, ৯ নম্বর ওয়ার্ড, সময় রাত ১টা। এই ঘটনা ঘটেছে পটুয়াখালীতে।
একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দরটিতে একজন উপদেষ্টা বা মন্ত্রীর হ্যান্ড ব্যাগেজ স্ক্যান করা হচ্ছে। হঠাৎ স্ক্যানারে ধরা পড়ে একটি বিশাল ধাতব বস্তু। সেটি আর কিছু নয়, একটি গুলি ভর্তি ম্যাগাজিন। এরপর যা ঘটলো তা কেবল বিস্ময়করই নয়, দেশের নিরাপত্তা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও তুলছে মারাত্মক প্রশ্ন। বলছি বাংলাদেশ অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা, যা দেশ জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে এবং অনেক অনুলেখিত প্রশ্নের জন্ম দিয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য নিজের ফেসবুক পোস্টে দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে তার বৈধ আগ্নেয়াস্ত্র আছে। ভুলবশত সেই অস্ত্রের একটি ম্যাগাজিন তিনি এয়ারপোর্টে নিয়ে গিয়েছিলেন, কিন্তু আইন বলছে এই ধরনের কাজ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক সিভিল এভিয়েশন আইনের সুস্পষ্ট লঙ্ঘন, যার শাস্তি কমপক্ষে 14 বছরের কারাদণ্ড। তাছাড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বয়স 27 বছর। বাংলাদেশ আর্মস অ্যাক্ট অনুযায়ী কোনো ব্যক্তি 30 বছরের নিচে হলে তিনি অস্ত্রের লাইসেন্স পান না। তাহলে উপদেষ্টা আসিফ মাহমুদ অস্ত্রের লাইসেন্স পেলেন কিভাবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। এরই মধ্যে তিনি অনেকগুলো বিতর্কের জন্ম দিয়েছেন, যে কারণে তাকে অনেকে শিশু উপদেষ্টাও উপাধি দিয়েছেন। তবে তার এবারের বিতর্ক আগের বিতর্কগুলোকে ছাড়িয়ে গেছে। 29 জুন সকালে মরক্কোর মারাকেশে ইসলামিক দেশগুলো সংস্থা ওআইসি এর যুব আন্তর্জাতিক প্রোগ্রামে একটি বৈঠকে যোগ দিতে যাচ্ছিলেন। তিনি তার কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার TK713 ধরার জন্য 9 নম্বর বোর্ডিং ব্রিজে শনাক্তকরণ ও নিরাপত্তা বা INS check পয়েন্টে ছিলেন। প্রথম চেক পয়েন্টটি অবলীলায় পার হয়ে যান উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার সঙ্গীরা। কিন্তু দ্বিতীয় চেকপোস্টে স্ক্যান মেশিনে তার হ্যান্ডব্যাগে একটি বড় ধাতব বস্তু ধরা পড়ে। নিরাপত্তা কর্মীরা তাকে ব্যাগটি দেখানোর জন্য বলেন, আর তখনই বেরিয়ে আসে গুলি ভর্তি ম্যাগাজিন। গুলি ভর্তি ম্যাগাজিন হলে তাকে বলে অ্যামিউনিশন ম্যাগাজিন। তবে বিমানবন্দর সূত্রগুলো বলছে ম্যাগাজিন পাওয়া গেলেও অস্ত্র ছিল না। উপদেষ্টা আসিফ মাহমুদও তার ফেসবুক পোস্টে জানিয়েছেন তিনি অস্ত্র বাসায় রেখে এসেছেন। এমন অনভিপ্রেত ঘটনায় চেকপোস্টের কর্মকর্তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান। বিমানবন্দরে তাৎক্ষণিকভাবে জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের ডাকা হয়, কিন্তু এরপর যা ঘটলো তা ছিল অপ্রত্যাশিত।
বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো আসিফ মাহমুদের প্রতি অত্যন্ত নমনীয় আচরণ করে। তাকে আটক করা বা জিজ্ঞাসাবাদ করার কোনো চেষ্টা করা হয়নি। উল্টো তাকে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইটে উঠতে দেওয়া হয়। এমনকি তার ব্যক্তিগত সচিব মোহাম্মদ আবুল হাসানকে কোনো জিজ্ঞাসাবাদ বা আটক ছাড়াই বিমানবন্দর ত্যাগ করার অনুমতি দেওয়া হয়। জানা গেছে, একজন সচিব বিমানবন্দরে এসে পরিস্থিতি সামাল দেন এবং ম্যাগাজিনটি নিজের হেফাজতে নেন। এরপর আসিফ মাহমুদকে গ্রিন চ্যানেলের মাধ্যমে বিমানে উঠতে সাহায্য করা হয়। ম্যাগাজিনটি তার প্রোটোকল অফিসারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। আসিফ মাহমুদ দাবি করেন, তিনি ভুলবশত ম্যাগাজিনটি ব্যাগে রেখে এসেছিলেন এবং এর জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, তাড়াহুড়ার কারণে এটি একটি অনিচ্ছাকৃত ঘটনা। নিজের ফেসবুক পোস্টে তিনি দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে, কয়েক দফা তাতে রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সড অস্ত্র রাখা। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে আসলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগই রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর তিনি প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করেন। বিষয়টি সম্পূর্ণ আনইনটেনশনাল বলে দাবি করেন তিনি। কিন্তু এই ব্যাখ্যা কতটা বিশ্বাসযোগ্য? আসিফ মাহমুদ একজন সরকারি উপদেষ্টা, যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে দেশের ক্যাবিনেটে স্থান পেয়েছেন। তার জন্য সরকারি নিরাপত্তা প্রোটোকল থাকার কথা, অস্ত্র বহন করার কথা তাদের। তার ব্যাগে কেন ম্যাগাজিন থাকবে? আরো উদ্বেগজনক বিষয় হলো, আসিফ মাহমুদের হ্যান্ড ব্যাগেজ বিমানবন্দরে প্রবেশের সময় বা ভিআইপি এলাকায় ঢোকার আগে বাধ্যতামূলক চেকিং ও নিরাপত্তা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়নি।
উপদেষ্টা আসিফ মাহমুদের আজকে যে বিমানবন্দরের ঘটনাটি ঘটেছে, ম্যাগজিন ইস্যু, অস্ত্রের ম্যাগজিন পাওয়া গিয়েছে, সেটা পিছনে অনেক রহস্য লুকায়িত আছে এবং অনেক কাহিনী আছে। আপনারা খালি চোখে যেটা দেখতেছেন, ভিতরে কিন্তু ঘটনা সেটা না। প্রথমত প্রশ্ন হচ্ছে, আসিফ মাহমুদ তুরস্ক যাচ্ছিল, সেই টাইমে তার ব্যাগের মধ্যে অস্ত্রের ম্যাগজিন থাকবে কেন? দ্বিতীয় ব্যাপার হচ্ছে, সে বলেছে তার নাকি অস্ত্রের লাইসেন্স আছে, সে কারণে ভুলে ম্যাগজিন তার ব্যাগের মধ্যে ছিল, সে জানান। আমার কথা হচ্ছে, তার বয়স হচ্ছে 27, 30 বছরের আগে বাংলাদেশে কোনো অস্ত্রের লাইসেন্স করার নিয়ম নেই। সে কোন বলে 27 বছর বয়সে অস্ত্রের লাইসেন্স পেয়েছে? আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে হেভি অস্ত্রের ম্যাগজিন পাওয়া গিয়েছে, সে অস্ত্রের ম্যাগজিন সে কি রাখতে পারে আইনতভাবে? সেটা বৈধ না, তাহলে তাকে গ্রেপ্তার করা হয় না কেন? মূলত আরেকটি ইস্যু আছে, সেটা আমার ব্যক্তিগত, আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। গতকালকে প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে খুলনায় নাকি অবরুদ্ধ করা হয়েছে, সেই স্ক্রিপ্ট কিন্তু ফ্লপ হয়েছে। আজকে সারা বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ হয়েছে, আবার মুরাদনগরের ধর্ষণের কাহিনী নিয়ে ফেসবুকে যে পরিমাণ প্রচার প্রচারণা চলতেছে, এই সরকারের উপর মনস্তান্ত্রিক একটা প্রেশার এসেছে। প্রত্যেক মিডিয়াতে, ফেসবুকে, সকল জায়গায় এইসব ব্যাপারে সয়লাব। আবার বিভিন্ন জায়গায় অনেক মার্ডার হয়েছে, অনেক লাশ পাওয়া যাচ্ছে, এগুলো নিয়ে এই সরকার প্রেশারে আছে এবং এই সরকার মিডিয়া থেকে এগুলো সরালেও বা নিউজ করতে না দিলেও ফেসবুকের মধ্যে সোচ্চার হয়ে আছে। সেই কারণে বড় একটা ধামাকা ঘটাতে হবে, বড় একটা কাহিনী স্ক্রিপ্ট করতে হবে। সেটার পরিপ্রেক্ষিতে আসিফ মাহমুদের এই ম্যাগজিন ইস্যু হতে পারে আমার মনে হচ্ছে। কারণ সে যদি লাইসেন্স করা অস্ত্র থাকতো তাহলে সে অস্ত্র সহ যাওয়ার কথা, আর সে কিন্তু তুরস্ক থেকে বাংলাদেশে আসে নাই, বাংলাদেশ থেকে তুরস্ক যাচ্ছে, তাহলে সেখানে কিসের নিরাপত্তা তার? সেখানে তার লাইসেন্স করা অস্ত্র কেন নিয়ে যেতে হবে? নিজেকে যদি অস্ত্র হতোই তাকে, তাহলে ম্যাগজিন কেন থাকবে? তার মানে একটা কাহিনীকে ক্রিয়েট করতেছে তারা, একটা কাহিনী জনমনে ঢুকিয়ে দিচ্ছে, সকল জাতি এটা নিয়ে আলোচনায় বিজি থাকে। ফেসবুক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয় এবং আরও অনেক বিষয়ে কথা হয়। বিভিন্ন চাঞ্চল্যকর ইস্যু নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এখানে আসিফ মাহমুদের যে অস্ত্রের যে বন্দুকের গুলির যে একটা ম্যাগজিন, সেই বিষয়ে কিন্তু অনেক কথা হয়, কেন সে এইসব নিয়ে যাবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে যে কথাগুলো হচ্ছে বা এই দেশের মধ্যে যে ঘটনাগুলো হচ্ছে, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।